কি নাম তোমার?
বলো বদিল।
তুমি বলো তুমি।
আমার নাম মহিবুল মণ্ডল।
কি কাজ করছো?
এই যে পাট নিড়াচ্ছি।
আচ্ছা, কত টাকা মজুরি?
মজুরি 250 টাকা।
বাড়ি কোথায় তোমার?
আনন্দবাস।
আনন্দবাস। সে কাজ কবে থেকে করছো?
আমাদের ছোট থেকে, জন্মের পর থেকে এই কাজ আমাদের।
এই কাজ, তাই তো? অন্য কোনো কাজ করো না?
না।
আচ্ছা, এই 250 টাকা মজুরিতে কি হবে তোমার?
ওই কি হবে, সংসারটা কোনো রকম টালেমাটালে চালানো হবে এইটাই।
এবার বাচ্চা কাচ্চা, ডাক্তার, ওষুধ বুদ্ধি এমনি এর মধ্যে থেকে, তাই তো?
ওই যা হবে সব এর মধ্যে থেকে।
কোনো জল খাবার কত দিচ্ছে?
হ্যাঁ। জল খাবার ওই কোনোদিন 10 টাকা দেয়, দিন দেয়।
আচ্ছা, এই 250 টাকা কটা পর্যন্ত কাজ করছো?
1টা পর্যন্ত।
সকাল 6টা থেকে 1টা?
হ্যাঁ।
দিয়ে 250 টাকা মজুরি?
250 টাকা মজুরি।
এ আর বাড়বে না?
ও বাড়বে ওই সিজনে, ও 50 টাকা বাড়ায় কাটাকুটির সময়, এই নিড়ানোর সময় 250 টাকায়।
এর বেশি না?
না।
এ কাজ করতে ভালো লাগে?
এ কাজ না করে আমাদের উপায় নেই, করতেই তো আমাদের হবেই।
কাজ কোথায় পাবো নাকি?
কাজ কোথায় পাবো আমরা?
ও,
আমাদের কাজই তো এই, আমরা তো আর চাকরি করি না।
সে তো 100 বার।
তাহলে আমাদের কাজ হচ্ছে চাষির কাজ, চাষ করতেই হবে।
চাষির কাজ, চাষি না কাজ করলে তো আবার সাধারণ মানুষও চলতে পারবে না। চাষির ওপর তো নির্ভর সাধারণ মানুষ না?
না, আমরা তো সরকারের
সরকার চালাতে গেলেও এখন চাষিরাই সরকার চালাবে হিসাব মতো।
চাষিরা সরকার চালাবে, চাষিদের তো নিয়ে সরকার।
হ্যাঁ, সেটাই তো বলছি।
কিন্তু সরকার তো চাষিদের কিছুই দেখছে না।
চাষিদের দেখছে, কোনো অনুদান পাচ্ছ না?
না।